হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর মামামা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো আজকে বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, তো মামামা একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে। ঘড়িতে বাজে এখন ওই 9:30 মতো। তো আমি আজকে রান্নাটাও একটু লেটে স্টার্ট করেছি, যেহেতু সকালে খুব একটা তাড়াহুড়ো ছিল না। তো মামামকে দিকে ফ্রেশ করিয়ে দিয়েছি।
তো আজকে বানাচ্ছি, ফ্রিজে কিছুটা চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে
আর ওকে এবার খাওয়াবো। আমি তার আগে রান্নাটা একটু করে নিচ্ছি। একটা রসার মতো বানাচ্ছি, মানে ঝোলঝোলই করব। তো ফুলকপিটা তার জন্য ভেজে নিচ্ছি, যেহেতু শীতের ফুলকপি, আর শীতের ফুলকপি যেরকম টেস্ট থাকে, গরমকালে কিন্তু ফুলকপি পাওয়া গেলেও এরকম কিন্তু টেস্ট একদমই থাকে না। তো ফুলকপিগুলোকে আগে ভেজে তুলে নিচ্ছি, তারপরে চিংড়ি মাছগুলোকেও নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকেও আর কি ভেজে নিচ্ছি। তারপরে যেমন আমরা নর্মালি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে রান্না করি, সেরকমভাবে একদমই করছি না, একদমই সিম্পলভাবে রান্না করছি। মশলা বলতে শুধু ওই জিরে ধনে আর হলুদ গুঁড়ো দিয়েছি। একদম সিম্পলভাবে করছি, এরকম ঝোল ঝোল করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর যে কোনো রান্নাতেই চিংড়ি মাছ দিলে টেস্টটা যেন আলাদা রকম হয়ে যায়। অল্প একটু চিনি দিয়েছি, নামাবার আগে দিয়ে দিয়েছি অল্প একটু ঘি আর গরম মশলা। তো ব্যাস, রান্না আমার মোটামুটি হয়ে গেছে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি মামামকে স্কুলে দিতে যাব বলে। আর বাইরে দেখো বেশ ভালো কিন্তু রোদ্দুরও উঠে গেছে। তো মামামকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি পার্লারে। অনেক দিন আসা হয়নি, তো ভাবলাম যে আজকে একটু পার্লারে যাই, একটু নিজেকে ঠিকঠাক করে আসি। যেহেতু সময় একদমই পাই না, তাই ভাবলাম আজকে মামাম 1.5 ঘন্টা 2 ঘন্টার জন্য স্কুলে থাকবে, তারই মধ্যে চলে যায়। তো মেয়েকে স্কুলে থেকে বাড়ি নিয়ে ফিরছি, আজকে রিক্সা করে ফিরছি। বাইরে রোদ বেশ ভালোই দিয়েছে, সে কারণেই আর কি। বাড়ি এসে মামামকে খাওয়াবো, যেহেতু স্নান টান করে ওকে পাঠিয়েছি। তো বাড়ি আসার পথে আমার চশমাটা একটু ডিস্টার্ব করছিলো, তো ওকে নিয়ে একটু চশমার দোকানে গেছিলাম। আর ওখানে গিয়ে মেয়ে তো সানগ্লাস দেখে অলরেডি বায়না করতে শুরু করেছে। এর আগেও কিনে দিয়েছি, কিন্তু এই যে বাচ্চা মানুষ সবসময় হারিয়ে ফেলে। তো এখান থেকে ও নিজের পছন্দ করে একটা সানগ্লাস নিয়েছে। তারপরে বাড়ি এসে মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও কিন্তু এখানে লাঞ্চটা তাড়াতাড়ি করে নেব। আর আজকে সেরকম কিছু রান্না টান্না করিনি। তো লাঞ্চ হয়ে গেছে। ফ্রিজে একটা দই ছিল, মিষ্টি দই, অনেক দিন থেকে, তো ভাবলাম সেটা আজকে খেয়ে নিই। কেন কি মামাম জেগে থাকলে একদমই খাওয়া হয় না, যেহেতু ঠান্ডা লেগে যাবে বলে ওকে এখন এসব দিচ্ছি না। তো দইটা খেয়ে নিচ্ছি। তারপরে বিকেল হয়ে গেছে, মামাম ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে দেখো নতুন চশমা পরে ল্যাপটপ নিয়ে কত কিছুই না করছে। তো ওদিকে মামাম খেলা করছে, আর আমি এদিকে রাতের জন্য বানাচ্ছি হচ্ছে কাবলি ছোলা পনির দিয়ে একটা মানে চানা পনির বানাচ্ছি। তো ব্লগটা এইটুকু রাখছি, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানো। দেখা হচ্ছে কালকে। টাটা।